ভালো দেখায়, আমারও লাগছিল। লাস্ট কম্পিউটেক্সে অ্যাসুসের প্রোআর্ট সিরিজের এই ল্যাপটপটা দেখার পর থেকেই চমৎকার একটা অনুভূতি হয়েছিল। As a creator I wanted to own something like this. কিন্তু কম্পিউটেক্স পার হয়ে গেছে 6 মাস, বাংলাদেশে এসে পৌঁছাইলো মাত্র, এবং প্রাইস, পারফরমেন্স, কারা নেবেন কারা নেবেন না এই নিয়ে আলোচনা করব, এবং সেখানে থাকছে না কোনো ডিসক্রিমিনেশন, হোক অ্যাসুস হোক ওয়ালটন হোক কাঁঠাল। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। অ্যাসুসের ডেস্কটপ প্রোডাক্ট বলেন আর ল্যাপটপ বলেন, তাদের বেশ কিছু লাইন আপ থাকে প্রোডাক্টের, যেমন স্ট্রিক সিরিজ, তারপরে টাফ সিরিজ, তারপরে একই রকমভাবে একসময় তারা প্রোআর্ট সিরিজটা লঞ্চ করে। এই বছর তো গ্রাফিক্স কার্ডে অ্যাস্ট্রাল সিরিজও চলে আসছে। এক একটা সিরিজের প্রোডাক্টগুলো এক একটা টার্গেট কনজিউমার বা এক এক টাইপের কনজিউমার বেসকে প্ল্যান করে তৈরি করা হয় এবং সেই অনুযায়ী এর মধ্যে ফিচার, প্রাইসিং সবকিছুই দেওয়া হয়। ইভেন অনেক সময় অ্যাস্থেটিক্যালিও পরিবর্তনগুলা খুব মেজর রকমভাবে চোখে পড়ে। যেমন স্ট্রিক্স সবসময় গেমিং সেন্ট্রিক, খুব অ্যাগ্রেসিভ লুকের মধ্যে আসে, তেমনি টাফগুলো আসে একটু ডিউরেবল লুকের মধ্যে। এবং প্রোআর্ট সিরিজটা যখন লঞ্চ করা হয় তখন ক্রিয়েটরদের মিনিমালিজম এবং সেই সাথে ক্রিয়েটিভ ফিচারগুলোকে বেশি বেশি করে এমবেড করার প্ল্যান থেকেই এই সিরিজটা লঞ্চ করা হয়। অ্যাসুসের অন্যান্য ল্যাপটপগুলো তো আমরা দেখি, অ্যাসুস ভিভোবুক থেকে শুরু করে টাফ, স্ট্রিক্স, জেফাইরাস, জেনবুক, এরপরে মাদারশিপ নামেও একটা আলট্রা হেভি ল্যাপটপ লঞ্চ করার চেষ্টা করছিল অ্যাসুস, যেটা পরবর্তীতে আর সাকসেসফুল হয় নাই। এরপর স্টুডিও বুক নামে তারা প্রফেশনালদের জন্য একটা সিরিজ লঞ্চ করে, সেইটা চেঞ্জ হয়ে এখন চলে আসছে প্রো আর্টে, এবং ProArt looks much more sleek, minimal এবং দেখলেই কিনতে ইচ্ছা করে, ভাই আমার টাকা নিয়ে যাও, এই টাইপের একটা ব্যাপার। বাট তারপরও কিছু কথা থেকে যায়, সেগুলো নিয়ে আজকের আলোচনা। প্রোআর্ট ল্যাপটপের দুইটা ভেরিয়েন্ট মোস্টলি বাজার আছে, একটা হচ্ছে RTX 4060 GPU দিয়ে, একটা হচ্ছে RTX 4070 GPU দিয়ে। এর মধ্যে বাংলাদেশে এখন পর্যন্ত শুধু 4060 ভেরিয়েন্টটাই অ্যাভেলেবল। প্রাইসিং করেছে অ্যাসুস বাংলাদেশ 3,18,000 টাকা। এই প্রাইসের আশেপাশে আপনি যদি এইটার সাথে কম্পারিজনে অন্য কোনো ল্যাপটপকে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে রাখতে হবে ম্যাকবুক M4 প্রোকে। MacBook M4 Pro 24 GB RAM, সাথে 512 জিবির SSD সহ যে ভ্যারিয়েন্টটা পাওয়া যায় রায়ান্সে, সেটার দাম আমরা দেখলাম চেক করে 2,65,000 টাকা। তো বলতে পারেন যে এটার থেকে কিছুটা কম। এখন অ্যাসুসের প্রাইসিং বেশি, বাট অ্যাপেল থেকেও বেশি। কেন বেশি, আদৌ এটা কতটুকু ফিজিবল, সেটা নিয়ে আমরা আরেকটু বিস্তারিত আলোচনার দিকে যাব। তার আগে চলুন একটু আউটলুক ইন্সপেকশন করে নিই। 3,18,000 টাকার একটা প্রোডাক্ট হাতে নিলে অন্যরকম একটা ফিলিং হওয়ার কথা, এবং এটা হয়। প্রায় গ্রাফাইটের মতো একটা ফিনিশ দেয়া আছে এর উপরে, ম্যাট কিছুটা, গ্লসি ওইভাবে বলা যাচ্ছে না, হালকা ফিঙ্গারপ্রিন্ট পরে, কিন্তু ব্ল্যাক দেখে খুব একটা বোঝা যায় না। This is very slim. Performance centric laptop slim হওয়াটা কারো কারোর জন্য সুবিধার, কারো কারোর জন্য অসুবিধার। এখন দিন যত পরিবর্তন হচ্ছে, অ্যাপল থেকে শুরু করে অন্যান্য কোম্পানিরাও কিন্তু ল্যাপটপকে আরো স্লিম থেকে স্লিমার বানায় দিচ্ছে, এবং স্লিম বানাইতে গিয়ে তারা পোর্টেবিলিটি বাড়াচ্ছে, কিন্তু পারফরমেন্সে পেনাল্টি খাচ্ছে। এখন প্রোআর্ট কি পারতেছে পোর্টেবিলিটি আর পারফরমেন্সের মধ্যে একটা গুড রেশিও বা রিলেশনশিপ মেনটেন করতে? যাই হোক, আমরা আউটলুক ইন্সপেকশনে ছিলাম। বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে পুরাই সলিড বিল্ড, ওয়ালটনের মতো একটা ফিল দেয়। না, actually it feels better than Walton, দামটাও অনেক বেশি বেটার, অ্যাসুস বলে কথা। তো উপরের দিকে কোনায় ব্র্যান্ডিং আছে অ্যাসুস ProArt, সাইডের দিকে তাকাইলে পরে কিছু আইও পোর্টস আছে, পেছন দিকে যদি তাকাই নিচের দিকে কিউআর কোড টোড লেখা টেখা আছে এইসব, আর নিচের দিকে ভেন্টস থাকার কথা। ইনটেক ভেন্টসের মধ্যে কিছু চ্যানেল করা আছে, এই চ্যানেলগুলো দিয়ে শুধু ডিরেক্টেড ওয়েতে এয়ার ফ্লো হবে। আর এই উপরে একটা বড় বার দেয়া আছে, একটু ভালো করে দেখলে বোঝা যাচ্ছে এইখানে যেহেতু এক্সস্ট আছে, এই ঠিক ল্যাপটপের স্ক্রিনের লিডের নিচে, তার নিচে যে জায়গাটা আছে এটাও এক্সস্টের মতনই কাজ করবে, কারণ তার ঠিক নিচে একটা রাবার ফিট আছে, আর নিচের দিকে আরো একটা লম্বা রাবার ফিট। That's that. এইখানে দুইটা স্পিকার গ্রিল দেয়া আছে, আর তিনটা নোটিফিকেশন লাইট আছে ঠিক লিডের নিচে, তার উপরে আবার ছোট করে অ্যাসুস ProArt লেখা। If minimalism is your thing then এইটা ভালো না লাগার কোনো ওয়ে নাই। এনিওয়ে, এবার আমরা আইও পোর্টসের দিকে যাব। বাম দিকে প্রথমে আমরা একটা মাইক্রো এসডি কার্ড স্লট দেখতে পাচ্ছি, তারপর একটা 10 Gbps USB type A, তারপর একটা টাইপ সি, পিছনে কোনো পোর্টস নাই। বাম পাশে প্রথমে একটা ডিসি ইন পোর্ট, এটা দিয়ে আপনার পাওয়ার ইনপুট হবে এবং এটা অন্যান্য ল্যাপটপ থেকে একটু ডিফারেন্ট। তারপর একটা HDMI 2.1, তারপর একটা থান্ডারবোল্ট 40G port, তারপরে একটা 10 Gbps type A এবং সবশেষে audio combo jack. By default এটা ক্রিয়েটর ল্যাপটপ হইলেও এটা এতই স্লিম, এর মধ্যে কোনো ফুল সাইজের RJ45 port দেওয়া যায় নাই। তবে বক্সের সাথে একটা ডঙ্গল আসে, ওইটা দিয়ে আপনি কাজ চালায় নিতে পারবেন। ভেতরের দিকে যদি আমরা তাকাই, এক হাতে খুলে ফেলা যাচ্ছে আরামেই এবং এর বেশি এটা যাবে না। ফুল সাইজের একটা কিবোর্ড এখানে দেয়া হয় নাই। ক্রিয়েটরদের জন্য নামপ্যাড বেশ কাজের, বাট এখানে ফর সামওয়াট রিজন তারা নামপ্যাড দেয় নাই। তবে কি ট্রাভেল ডিস্টেন্স যথেষ্ট ভালো এবং কিবোর্ডটার প্লেসমেন্ট একদম সেন্টারে, দুই পাশে দুইটা স্পিকার গ্রিলের মতো কাট আউট দেওয়া আছে, দেখতে খুব সুন্দর লাগে। এবং এইখানে হাত রাখার জন্য এনাফ স্পেস আছে, সো আপনি যদি এই কিবোর্ডটা ইউজ করেন বেশ কমফোর্ট রেঞ্জ পাওয়া যায়। ট্র্যাক প্যাডটা বিশাল বড় এবং ট্র্যাক প্যাডের উপরে বাম কর্নারে একটা ডায়াল দেয়া আছে। এই ডায়ালের ব্যবহার নিয়ে অনেক ক্রিয়েটররাই প্যারা খায়, অনেকে চায় না, বাট এইটা একটা ফিউচারিস্টিক ফিচার। কারণ আমরা যখন দেখি যে স্মার্টফোনগুলোয় জেস্টার কন্ট্রোলগুলো আসা শুরু করছে, প্রথম দিকে অনেকে কিন্তু অ্যাডাপ্ট করতে পারে না। ইভেন আমি নিজেও এখন পর্যন্ত অনেক জেস্টার কন্ট্রোল আছে যেগুলো জানি না যেগুলো এক্সিস্ট করে, কিন্তু ওয়ান্স আপনি এটা শিখে ফেলেন তখন কিন্তু আপনার ডেইলি লাইফ ইউসেজ অনেক ফাস্ট এবং স্মুথ হয়ে যায়। যেমন এই মুহূর্তে এআই এর যে ট্রেন্ডটা আসতেছে, আমরা অনেকেই এআই এর বিভিন্ন ফিচারগুলো ইউজ করতে পারি না, কিন্তু একই সাথে আমাদের স্টুডিওতে অনেকেই রয়েছে যারা এআই দিয়ে স্ক্রিপ্ট লেখার চেষ্টা করে এবং দেখা যায় কিছু কিছু জায়গায় তারা সফল হয়। এআই দিয়ে পিসিবির সং বানানো হয়েছে, এরপরে অনেক সময় দেখা যায় থাম্বনেইলের এনহ্যান্সমেন্টের কাজ করা হয়। এরকম অনেক ফিচার আছে যেগুলার একটু সিরিয়াসলি ইউজ করলে পরে আপনি এই জেস্টারগুলা বা এই শর্টকাটগুলো দিয়ে অনেক আউটপুট বা প্রোডাক্টিভিটি বের করে নিয়ে আসতে পারবেন। এখন এই ডায়াল থেকে কি বের করতে পারবেন এটা ডিপেন্ড করতেছে আপনি কতটুকু এটা শিখতে ইচ্ছুক, বাট এটার ফিচার এবং পসিবিলিটিস আর এন্ডলেস। স্পেশালি যারা কালার গ্রেডিং করেন, দাভিঞ্চির যে আপনার হার্ডওয়্যার আছে কালার গ্রেডিং এর, ওই রকম নবটব নিয়ে যারা স্বপ্ন দেখেন তাদের শখ কিছুটা হলেও এটা পূরণ করতে পারে। ওইটা স্বপ্ন দেখে লাভ নেই, কারণ ওইটার দাম এটা থেকে 10 গুণ বেশি। এনিওয়ে, স্টিকার বলতে বাম পাশে যদি আমরা খেয়াল করি AMD Ryzen AI 9HX, Nvidia GeForce RTX Studio আর HDMI, এই জিনিসগুলোই লেখা আছে। এবং এইটার মধ্যে একটা ডেডিকেটেড কো পাইলট বাটন দেওয়া আছে। কো পাইলট সিরিজের ল্যাপটপগুলো অ্যাসুসই মনে হয় সবচেয়ে ওয়াইড রেঞ্জে বাংলাদেশে অ্যাভেলেবল করছে। উইন্ডোজ কো পাইলট মিনস হচ্ছে আপনি অলমোস্ট চ্যাট জিপিটির একটা ছোট ভাইয়ের মতো পাইতেছেন। আপনি জাস্ট এই বাটনটা হিট করবেন, ডেডিকেটেড আপনার এআই অ্যাসিস্ট্যান্ট চলে আসবে। কো পাইলট প্লাস, কো পাইলট প্লাস নিয়ে আলাদা কোনো কন্টেন্ট বানানো যেতে পারে, কারণ এটা নিয়ে মাইক্রোসফট এত এত ব্র্যান্ডিং করছে যে এটা আনবিলিভেবল। তারা বলতেছে যে Copilot Plus is the next big thing, এবং মাইক্রোসফটের শেয়ার কিছুদিন আগে কমে গেছিল, বছরখানেক আগে। কো পাইলট প্লাস লঞ্চ করার পর থেকে আবার এই শেয়ার কিন্তু বাড়তেছে, অর্থাৎ মাইক্রোসফট, বিল গেটস আরো বেশি রিচ থেকে রিচার হচ্ছে। যাই হোক, কো পাইলট প্লাস এখন পর্যন্ত কতটুকু রিলেভেন্ট এটা নিয়ে কথা বলার সময় আসে নাই। যাই হোক, আমরা আউটলুক ইন্সপেকশন আর বিল্ড কোয়ালিটি ছিলাম, সেদিকেই ফেরত যাই। এইটা বিল্ড কোয়ালিটির দিক থেকে গত কয়েক বছরে দেখা আমার সবচেয়ে বেস্ট ল্যাপটপ। এইটা ফ্লেক্স তো ফ্লেক্স, মানে পুরোই সলিড, সলিড তো সলিড। অ্যাসুস ক্লেমও করতেছে যে এইটা not only solid build, এইটা দিয়ে আপনি, আমার মনে হয় যে এটা দিয়ে যদি কাউকে মারা হয় সে আসলেই আহত হবে। এবং এর পাশাপাশি আরো কিছু ডিউরেবিলিটির ব্যাপার আছে যেটা শুধুমাত্র মানে বডির উপরে বা বিল্ড কোয়ালিটির উপর ডিপেন্ড করে না। যেমন ব্যাটারি, ব্যাটারি আমার একটা জিনিস, যারা শীতের দেশে ঠান্ডায় পাহাড়ে এভারেস্ট না হোক, এভারেস্ট টাইপের মানে ওই রকম জায়গায় আপনারা হাইকিং করতে গেছেন বা ট্যুরে গেছেন, তারা জানবেন যে যদি আপনি একটা গোপ্রো নিয়ে যান বা আপনার ফোন নিয়ে যান, ঠান্ডায় কিন্তু ব্যাটারি অনেক দ্রুত ড্রেইন হয়। এই কারণে দেখা যায় স্লিপিং ব্যাগের মধ্যে আলাদা কভার করে বা গায়ের সাথে লাগায় অনেকে ব্যাটারি রেখে দেয়, কারণ এইসব ট্যুরে গিয়ে দেখা যায় বারবার রিচার্জ করার সুযোগ থাকে না এবং খুব তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন হয়ে গেলে ঝামেলায় পড়ে। তো এই জিনিসটা ট্যাকেল করার জন্য কিন্তু বড় বড় ব্র্যান্ডরা কাজ করতেছে। কারণ আমরা যেমন বাংলাদেশে একটা সেমি মরুভূমি ওয়েদার পাই, পৃথিবীর সব দেশ কিন্তু এরকম না। পৃথিবীর বড় একটা পোর্শন আছে যেটা ঠান্ডা এবং বেশ কিছু জায়গা আছে যেটা অনেক বেশি ঠান্ডা। এইসব পরিবেশেও ক্রিয়েটররা যাতে পিস অফ মাইন্ড নিয়ে প্রপার ব্যাটারি ব্যাকআপ পান, এগুলো নিয়ে অ্যাসুস কাজ করতেছে। Not only ঠান্ডা, মরুভূমিতে যান, অ্যান্টার্কটিকায় যান, ধুলাবালির মধ্যে যান, খুব হিউমিড পরিবেশ হোক, যে কোনো ব্যাপার হোক না কেন, এই সমস্ত এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো থেকে একজন ক্রিয়েটরকে একটা সেফ জোনে রাখার জন্য এখানে বেশ কিছু স্টেপস নেওয়া হয়েছে। অ্যাসুসের ক্লেম অনুযায়ী এটা মিলিটারি স্ট্যান্ডার্ড 810H গ্রেডের তৈরি। তো ধুলাবালি, কাদা, ঠান্ডা, হিউমিডিটি 95%, মোটামুটি সকল পরিবেশে আপনাকে এটা একটা সলিড পারফরমেন্স দিয়ে যাবে। সো এই জায়গাটায় ম্যাকবুক থেকে এটাকে আগায় রাখতে হচ্ছে, +1 পয়েন্ট। এবার চলে আসা যাক এটার বেসিক স্পেসিফিকেশনসে। এটার মধ্যে প্রসেসর হিসেবে ইউজ করা হইতেছে Ryzen AI 9 HX 370 processor, যেটা বলতে পারেন তাদের AI সিরিজের ফ্ল্যাগশিপ। 2.0 গিগাহার্টজ হচ্ছে base, 36 MB cache, boost clock হচ্ছে আপ টু 5.1 গিগাহার্টজ, 12 কোর এবং 24 থ্রেডের। এবং এর সাথে আছে AMD XDNA NPU, যেটা 50 টপস পর্যন্ত আপনাকে সাপোর্ট দিতে পারবে। যখন AI এর ব্যাপারগুলো আসে, প্রত্যেকটা ইনস্ট্রাকশনকে টোকেন হিসেবে কাউন্ট করা হয় এবং এইটা 50 টপস পর্যন্ত দিতে পারবে। মানে একটা সিপিইউ বা একটা জিপিইউ বা এনপিইউ যাই বলেন না কেন, এটা কতটুকু ক্যাপাবল, এইটা এআই এর ক্ষেত্রে মাপার মাপকাঠি হিসেবে তারা যেটা নির্ধারণ করছে এটা হচ্ছে টপস। এই জন্য দেখবেন যে প্রসেসরও এখন টপসের ক্যালকুলেশন হয়, জিপিইউতেও টপসের ক্যালকুলেশন হয়। টপসের ক্যালকুলেশন নিয়ে আলাদা একটা হোল ভিডিও বানানো যেতে পারে, আজকের মতো এটা স্কিপ করি। শুধু জেনে রাখেন যে ল্যাপটপ সিপিইউর ক্ষেত্রে এইটাই এখন পর্যন্ত সর্বোচ্চ 50 টপস দিতে পারে। ইন্টেলের যে নিয়ারেস্ট Compititor আছে সে প্রবাবলি 45 টপসে আটকাই গেছে। এই বিষয়ে আর কথা না বাড়াই, তাইলে আবার আমার দোষ হবে। জিপিইউ দেওয়া আছে Nvidia GeForce RTX 4060 laptop GPU, এইটা আবার 233 AI tops দিতে পারে। 8 GB GDDR6 VRAM এটার মধ্যে আছে এবং HX 370-র সাথে আইজিপিইউ হিসেবে আছে 890M graphics. আইজিপিউর হিসাবটা বাদ দেই, আমরা এর আগে অনেকবার বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি টুকটাক যে সামনের যে দিন আসতেছে মানুষ আগে জিপিইউ সিলেক্ট করবে যে আমার বিল্ড আমি কোন জিপিইউ ব্যবহার করব, তারপরে ওই জিপিইউটাকে ফোকাস করে মাদারবোর্ড, প্রসেসর কি কি নেবে এগুলো সিলেক্ট করবে। কারণ এই মুহূর্তে প্রসেসিং পাওয়ারে সিপিইউ থেকেও দেখা যায় অনেক ক্ষেত্রে জিপিইউ অনেক বেশি ইম্প্যাক্টফুল। নতুন যে টাইপের ওয়ার্কলোডগুলো আসতেছে স্পেশালি এআই এবং এআই রিলেটেড আরো অন্যান্য ওয়ার্কলোডের ক্ষেত্রে, কারণ যেখানে এএমডির সবচেয়ে পাওয়ারফুল মোবাইল সিপিইউ HX 370 আপনাকে 50 টপস দিতে পারে, সেখানে এই 4060 যেটা বলতে পারেন মিড লেভেলের থেকেও একটু নিচে বেলং করে, সে 4060 মোবাইল জিপিইউটা আপনাকে 233 AI tops support দিতে পারে। তাহলে ডিফারেন্সটা কত? মোর দ্যান 4 টাইমস। এরপরে আমাদের র্যাম আর স্টোরেজ দেখার কথা, এই জন্য আমাদের টিয়ার ডাউন করতে হবে। বাট টিয়ার ডাউন করার আগে চলুন সাউন্ড আর ওয়েবক্যামটার কোয়ালিটি একটু ইন্সপেকশন করে নিই। এখন আমরা রেকর্ড করতেছি ওয়েবক্যাম দিয়ে ল্যাপটপের। সুন্দর আছে, কালার টালার সবকিছু মিলে স্ক্রিনের কারণে বেশি সুন্দর লাগতেছে না কি আমি ঠিক জানি না। আর এখন যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন এইটা হচ্ছে এইটার যে মাইক্রোফোন আছে সেই মাইক্রোফোনের সাউন্ড। ওয়েবক্যামটা ভালোই, probably one of the best Windows ল্যাপটপের ক্ষেত্রে। ম্যাকের ওয়েবক্যাম বেশ জোস, উইন্ডোজের ক্ষেত্রে প্রোয়ার্ট ঠিক আছে, লুকস নাইস। সাউন্ড কেমন এটা আপনারাই ডিসাইড করেন, আমি ঠিক শুনতে পাচ্ছি না। এরপর আমরা চলে যাবো হচ্ছে সাউন্ড টেস্টে, দেখা যাক প্রোআর্ট বিং অ্যাসুস এর সাথে কেমন কম্পিট করতে পারে।
CPU, GPU, PSU, SSD, monitor, laptop, keyboard, mouse. PCB আর ভালো হবে না, পিসিবি আর ভালো হবে না, পিসিবি আর ভালো হবে না।
সাউন্ড শুনে মনে হচ্ছে এটা জেফাইরাসের সাথে কম্পিট করার মতনই সাউন্ড, মিড লো সবই খুবই ক্লিয়ার এবং ল্যাপটপে এরকম সাউন্ড ইউজুয়ালি শুনতে পাওয়া যায় না। বেসগুলো আলাদাভাবে আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন, বেসগুলো বেশ পাঞ্চি, মানে ল্যাপটপ সাইজ তুলনায়, এবং খুব চমৎকার একটা অ্যাম্বিয়েন্সের মতো ক্রিয়েট করে সাউন্ডটা আউটপুট দেওয়ার সময়। ঠিক ডলবি অ্যাটমস মানে অ্যাকচুয়াল যেরকম হয় ওইটা আমি বলতে পারবো না, বাট খুব ভালো স্টেরিও ফিলটা অ্যাটলিস্ট পাওয়া যায়। যদি আপনি ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার খুব নয়েজ না থাকে, I think this is good enough to work. But definitely দেখা যায় যে ক্রিয়েটররা যখন এডিট করে তখন তারা একটা হেডফোন প্রেফার করে। ল্যাপটপ হিসেবে this is pretty nice. এবার চলেন আমরা স্টোরেজ, র্যাম এইসব দেখি। দেখার জন্য আমরা ব্যাক পার্টটা খুলে ফেলবো। Tear down.
বেশ বক্সি ডিজাইন এবং শেপের ল্যাপটপ, সো এটা খুলতে খুব বেশি প্যারা খাইতে হওয়ার কথা না। এই যে এখন খুব ক্লিয়ার ভাবে আপনি দেখতে পারবেন যে এয়ার ইনটেকের ভেন্টগুলো কোথায়। দুই পাশে দুইটা বক্স এবং মাঝখানে মাঝামাঝি একটা লম্বা। এই হচ্ছে তিনটা ফ্যানের কুলিং সিস্টেম। এই ফ্যানটা একটু ছোট, সবগুলোর মধ্যে ব্রাশলেস মোটর মনে হচ্ছে, লেখা আছে ব্রাশলেস মোটর। আর হিট পাইপ যদি আমরা দেখি, 1 2 3 1 2 3, 6টা হিট পাইপ। এর মধ্যে একটা সিপিইউ একটা জিপিইউ, দুইটা খুব ডিস্টিংটিভ ভাবে বলা ডিফিকাল্ট যে কোনটা সিপিইউ বা কোনটা জিপিইউ। এরপরে এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঢাকনা দেয়, এর মধ্যে মনে হয় র্যাম আছে। না, র্যাম আলাদা দেখতে পাইতেছি না, তার মানে র্যাম হচ্ছে সোল্ডার্ড 32 জিবির LPDDR5X। আর এইখানে যেটা খুঁজে পেলাম সেটা হচ্ছে মিডিয়াটেকের একটা WiFi Bluetooth module, model number হচ্ছে MT7925B22M। আর এই পাশে প্রবাবলি স্টোরেজ, প্রবাবলি না, এটি স্টোরেজ, এইখানে এসএসডি স্লট, এবং আর কোনো এক্সট্রা এসএসডি স্লট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সিঙ্গেল সাইডেড পিসিবি, পেছন দিকে কিছু লেখা আছে কিনা দেখা যাক, মাইক্রনের কথা লেখা দেখতে পাচ্ছি। আর এইখানে একটা গ্রাফিন স্টিকার দেয়া আছে, গ্রাফিন হিট ডিসিপেশনের জন্য ভালো। এরপরে হচ্ছে একটি কন্ট্রোলার, সিলিকন মোশন, তার মানে top of the line controller. এটা হচ্ছে 2400E 1 TB M.2। কোনো ডেডিকেটেড ডির্যাম চিপ দেখতে পাচ্ছি না, এটা একটা ডির্যামলেস এসএসডি। সো ক্রিয়েটর সিরিজে এইখানে হালকা কম্প্রোমাইজ আছে, আমার সাজেশন থাকবে আপগ্রেড করে নিয়েন যে ভাইয়েরা নেবেন, একটা ডির্যাম সহ এসএসডি এইখানে প্রেফারেবল। এই মুহূর্তে বাংলাদেশের বাজারে খুব ভালো প্রাইসে KC3000, তারপরে ফিউরি রেনেগেড এগুলো পাওয়া যাচ্ছে, কর্সার MP66 Pro, এগুলো মনে হয় আপনাকে আরেকটু বেটার পারফরমেন্স দিতে পারবে। ও ভালো কথা, এইখানে আরেকটা এসএসডি স্লট আছে, এইটা এই ফ্ল্যাপটার নিচে হারাই গেছিল। আর হ্যাঁ, যা বলছিলাম যে এইটার ডাস্ট প্রুফ, ডিউরেবিলিটি এবং ultra portability, thinness, form factor, চিকন পাতলা বানানোর জন্য র্যামটাকে সোল্ডার করে দেওয়া হয়েছে। সো চিকন হয়েছে, বাট যাদের র্যাম আপগ্রেড করার স্বপ্ন থাকে তারা 32 কট খায় থাকবেন, 64 আর হবে না। বাট স্টিল 32 জিবি ল্যাপটপে মেলা র্যাম। ব্যাটারি যেটা দেখা যাচ্ছে 90 ওয়াট আওয়ার, 90 ওয়াট আওয়ার হচ্ছে হিউজ, কারণ 100 ওয়াট আওয়ারের উপরে কোনো ডিভাইস নিয়ে আপনি প্লেনে সচরাচর উঠতে পারবেন না। সো এখানে ম্যাক্সিমাম ব্যাটারি ক্যাপাসিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে, which is appreciable. লিডটা বন্ধ করে দেওয়ার আগে আমরা একবার একটু এয়ার ফ্লোর মেকানিজমটা দেখার চেষ্টা করব যে কোন দিক থেকে বাতাসটা বের হয়। এই আর কি, কিছু বাতাস আপনার পাশ দিয়ে বেরোইতেছে, এইগুলোর জন্যই মনে হয় নিচের দিকে একটা এক্সট্রা ফাঁকা জায়গা আছে, আর এর বাইরে উপরে তো এক্সস্ট আছেই। দেখেন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কুলিং হয়, কিভাবে হয়।
এয়ারফ্লো দেখার জন্য মনে হয় এর থেকে ভালো আর কিছু হইতে পারে না। দেখতেও বেশ কুল। বাতাসটাকে খুব প্রিসাইজ ভাবে চ্যানেল করা হচ্ছে যাতে হটস্পটগুলোকে ঠান্ডা রাখতে পারে। এইখানে দেখেন এই তিনটা মসফেটের উপর থেকে ধোঁয়াটা বেরোইতেছে, তার মানে এইখানে কিছু বাতাস যাতে যায় সেরকম একটা মেকানিজম রাখা হয়েছে। ওকে, আমাদের এয়ারফ্লো দেখা শেষ, এবার আমরা ল্যাপটপটাকে বন্ধ করে ফেলে পরের অংশে চলে যাই। ওকে, রইল বাকি হচ্ছে এর ডিসপ্লে। এই ল্যাপটপটার ডিসপ্লে এমন একটা জায়গা যেটা দেখলে পরেই মোটামুটি মাথা নষ্ট একটা অবস্থা, কারণ এর থেকে কুল, জোস, নাইস, ক্লিয়ার ডিসপ্লে আপনি খুব কমই দেখবেন ল্যাপটপের ক্ষেত্রে। Asus ProArt P16 ল্যাপটপটায় আছে 16 ইঞ্চের 4K রেজলিউশনের ডিসপ্লে, 16:10 অ্যাসপেক্ট রেশিও, স্যামসাং এর তৈরি করা ওলেড প্যানেল, রেসপন্স টাইম যেটা 0.2 ms এবং এইটা 1.07 বিলিয়ন কালার সাপোর্ট করে। যেহেতু এটা একটা ক্রিয়েটর ফোকাস ল্যাপটপ, তাই এইটার মধ্যে কোনো high refresh rate panel use করা হয় নাই। এটা হচ্ছে 60 হার্জে লক করা এবং এটা টাচ সাপোর্ট করে। Asus claim করতেছে এই ডিসপ্লেটা 100% DCI P3 এবং 400 নিটস পর্যন্ত ব্রাইটনেস দিতে পারে। তবে এর সত্যতা যাচাই করবে আমাদের C6 HDR 5000 by Calman Portrait Displays. প্রথমেই sRGB test, CIE 1931 colour স্পেসে আমরা দেখতে পাই যে sRGB colour gamut coverage এসেছে 100%, Adobe RGB 97.5%, DCI P3 97.5%, অর্থাৎ ক্লেম থেকে 2.5% কম। তবে 100% থেকে 2.5% DCI P3 আমরা কম পেলেও it's a huge number. ল্যাপটপের ডিসপ্লের ক্ষেত্রে এই নাম্বার, এত হিউজ নাম্বার কালার অ্যাকুরেসি দেখাই যায় না। 96.4% পর্যন্ত NTSC unbelievable. আপনাকে যদি আমি একটু মনে করাই দিই যে 1 লাখ টাকার আশেপাশের রেঞ্জের ল্যাপটপগুলোর NTSC কিন্তু 50%-এর নিচে বেলং করে। RGB অনেক ক্ষেত্রে 100% ম্যাচ করে না, 70-80% RGB থাকে। তো সেই দিক থেকে this is massive improvement. Colour grading যারা করেন বা কালারিস্ট বা কন্টেন্ট ওয়াচ যদি করেন, এর থেকে বেটার ডিসপ্লে ল্যাপটপে আপনি খুব কমই পাবেন। অ্যাপেলের রেটিনা ডিসপ্লে হয়তো এটার সাথে ফাইট করতে পারে, বাট আমাদের স্টুডিওতে কোনো অ্যাপেলের ডিভাইস রিভিউ ইউনিট হিসেবে আসে না, এই কারণে আমরা টেস্ট করে দেখতে পারি না যে ক্যালম্যান কি রেজাল্ট দেয়। মেবি সামডে কোনো একদিন হলেও হতে পারে। এরপরে ব্রাইটনেসের কথা যদি বলি, উইদাউট HDR আমরা পিক ব্রাইটনেস পেয়েছি 250 নিটস বা 300-এর কাছাকাছিও কয়েকবার উঠেছে, যেটা ক্লেইমড 400 নিটস থেকে কিছুটা কম। তবে HDR mode on করলে পরে আমরা আবার 500 নিটসের থেকে বেশি লুমিনেন্স পেয়েছি, প্রায় 570 নিটস প্লাস ছিল। অর্থাৎ ব্রাইটনেসের কথা যদি বলেন, HDR মোডে আপনি অনেক বেশি ব্রাইটনেস পাবেন, নন HDR মোডে ক্লেম ব্রাইটনেস থেকে কিছুটা কমই এসেছে। এরপরে RGB balance check, ল্যাপটপটার ডিসপ্লের RGB balancing technology is pretty good. এতে গ্রিনের মাত্রা সামান্য বেশি, বাট সেটা অত গভীরভাবে চোখে পড়ে না বা আলাদা কোনো কালার এফেক্ট ক্রিয়েট করে না। Delta E value Asus claim করছিল লেস দ্যান 1, কিন্তু আমরা পেয়েছি 1.15। ডিসপ্লের ক্ষেত্রে 1 বা 1-এর নিচে থাকাটা ডেল্টা ইতে খুব ডিফিকাল্ট এবং খুব ম্যাসিভ একটা নাম্বার। ল্যাপটপের ক্ষেত্রে 1.15ও অনেক জোস বলতে হবে, কারণ এই লেভেলের কালার অ্যাকুরেট ডিসপ্লে ল্যাপটপের ক্ষেত্রে চিন্তাই করা যায় না। অন্যান্য ল্যাপটপে ইউজুয়ালি এটা 4, 3 এরকম অদ্ভুত একটা নাম্বার থাকে, যেগুলো কালার গ্রেড করলে পরে আপনার অডিয়েন্স আপনাকে গালি দিয়ে উড়ায় ফেলতে পারে। এছাড়াও ডিসপ্লেটা এক্সট্রা কিছু ফিচার আছে, যেমন কর্নিং গরিলা গ্লাস এনবিটির প্রোটেকশন, যা নর্মাল সোডা লাইম গ্লাস থেকে 6x more durable, more scratch resistant। পাশাপাশি Dolby Vision, Pantone, VESA display, HDR 500, TUV Rheinland, low blue light certification এইসব তো আছেই। মানে ডিসপ্লের দিক থেকে যত ধরনের সার্টিফিকেশন নেওয়া যায় সবই নিছিল, খালি ক্যালম্যান বাদে, ওইটা আমরা দিয়ে দিলাম। তো ক্যালম্যান এসে 2.5% কমে গেছে, বেশি না। যাক, মোটামুটি ডিসপ্লে পার্টটা পার করা গেছে। এইবারে অ্যাকচুয়াল হার্ডওয়্যারের পারফরমেন্স টেস্ট। এইখানে আমরা ইউজ করি সিনেবেঞ্চ 24 এডিশন, যাতে মাল্টিকোর স্কোর পেয়েছি আমরা 1161 পয়েন্টস। সিপিইউ টেম্প ছিল ম্যাক্সিমাম 83.4 ডিগ্রি সেলসিয়াস, অ্যাভারেজ ছিল 48.4 ডিগ্রি সেলসিয়াস। সিপিইউ টিডিপি আমরা ম্যাক্স 70 ওয়াট পর্যন্ত হিট করছি, which is pretty good। Core clock highest ছিল 5.140 মেগাহার্জ, অ্যাভারেজ ছিল 2.285। সিঙ্গেল কোরে 115 পয়েন্টস পাওয়া গেছে। সিপিইউ টেম্প ছিল ম্যাক্সিমাম এই ক্ষেত্রে 70, অ্যাভারেজ টিডিপি এই সময় ছিল 52 ওয়াট। কোর ক্লক হাইয়েস্টে আমরা 5.150 হিট করছি, বাট যেহেতু সিঙ্গেল কোর তাই আমরা 5.150 অ্যাভারেজই পাইছি। মাল্টি কোরে আপনার এখানে আমরা ক্লক স্পিডে কিছুটা ড্রপ দেখতে পাই, যেটা এক ধরনের থ্রটল বলতে পারেন, এবং এই থ্রটলটা এই থিন ফর্ম ফ্যাক্টরের কারণেই হচ্ছে। বাট স্টিল যে নাম্বারটা জেনারেট করতে পারা গেছে, which is pretty good. অর্থাৎ এই মুহূর্তে এর থেকে খুব বেশি পাওয়ারফুল উইন্ডোজ ল্যাপটপ পাওয়া ডিফিকাল্ট। চলুন এইবার আমাদের পুরনো সিনেবেঞ্চ R23-তে একটু ঘুরে আসা যাক। মাল্টি কোরে পেয়েছি 22,862 পয়েন্ট, সিপিইউ টেম্প ছিল 91.5 ম্যাক্স, অ্যাভারেজ ছিল 74.9। সিপিইউ টিডিপি আমরা ম্যাক্স 80 ওয়াট পর্যন্ত হিট করতে পারি এবং অ্যাভারেজ ক্লক স্পিড ছিল 2.344, অর্থাৎ থ্রটল সিমিলার টাইপেরই, বাট পারফরমেন্স টু ইমপ্রুভড বলা যায় এই ক্ষেত্রে। সিঙ্গেল কোরে আমরা পেয়েছি 2032 পয়েন্টস। এই সময় কিন্তু ক্লক স্পিডে কোনো ড্রপ আমরা দেখতে পাই নাই, অর্থাৎ এই ক্ষেত্রে থ্রটল ছিল না। ওভারঅল এই মিনিমাল ফর্ম ফ্যাক্টরের মধ্যে রাইজেন HX 370 বেশ ভালো পরিমাণ পয়েন্টস স্কুইজ করতে পারছে বা গ্রাইন্ড করতে পারছে, which is pretty nice, কারণ ক্রিয়েটরদের ডিভাইসের মধ্যে পারফরমেন্স একটা ফ্যাক্ট বটে। অনেক সময় আমরা দেখি যে চিকন বানাইতে বানাইতে গিয়ে এমন ভাবে পাওয়ার লিমিট করে দেওয়া হয়, ওটি দিয়ে কোনো রিলেভেন্ট পারফরমেন্স আউটপুট পাওয়াই যায় না। এরপরে ফারমার্ক টেস্ট, আমরা 1 ঘন্টা 15 মিনিট টানা টেস্ট করি the evil GPU utility দিয়ে। অ্যাভারেজ এফপিএস আমরা পেয়েছি 65, ম্যাক্স 69, মিনিমাম 56। টেস্টের সময় জিপিইউ টেম্পারেচার ছিল 74.2, জিপিইউর হটস্পটের টেম্পারেচার ছিল 82.5। That's pretty impressive, কারণ ল্যাপটপের মধ্যে হটস্পট 90 ডিগ্রির নিচে থাকতেছে এটা চিন্তাই করা যায় না। অনেক ল্যাপটপে 100 আরামসে পার হয়ে যায়। জিপিইউর ম্যাক্স পাওয়ার ড্র এই সময় ছিল 81 ওয়াটস। এখানে জিপিইউটা বেশ কার্টেল পাওয়ার লক্ষ্য করা যাচ্ছে, এইটা প্রবাবলি চিকন বানানোর রেজাল্ট। যেহেতু এটা একটা প্রোডাক্টিভিটি সেন্ট্রিক ল্যাপটপ, সো কিছু প্রোডাক্টিভিটি টেস্ট রাখতেই হবে। ব্ল্যাক ম্যাজিকের 4K footage ফুল রেজলিউশনে উইদাউট প্রক্সি প্লে করেছিলাম আমরা, তাতে টোটাল ফ্রেম রেন্ডার হয়েছিল 20,660টা, যার মধ্যে 911টার মতন ফ্রেম ড্রপ খায়। এখানে অবশ্য ব্ল্যাক ম্যাজিকের 8K footage দিয়ে এই ল্যাপটপটাকে আরেকটু প্যারা দেওয়া যেত, কিন্তু প্যারা দিলাম না, কারণ এমনিতেও প্যারা দিলে অ্যাসুস খেপে যায়, কেন জানি ডিভাইস পাঠানো বন্ধ করে দেয়। এনিওয়ে, প্রক্সি ছাড়া 20,000-এর মধ্যে 911টা ফ্রেম ড্রপ, বেশ ভালো স্মুথ টাইমলাইন প্লেব্যাক পাওয়া যাবে। বেশ ভালো স্মুথ টাইমলাইন প্লেব্যাক শব্দটা আসলে একটা গিমিক, এটা বলতে হয় এই জন্যই বলা, বাস্তব অর্থে এরকম কোনো কিছু পৃথিবীতে এক্সিস্ট করে না। আপনাকে ডেফিনেটলি প্রক্সি করতে হবে, ডেফিনেটলি আপনাকে লোয়ার রেজলিউশনে প্লেব্যাক করতে হবে, কারণ আপনি প্রচুর এফেক্টস নিয়ে কাজ করবেন, প্রচুর লেয়ারে লেয়ারে বিভিন্ন এলিমেন্ট ইউজ করবেন, গ্রেড করবেন। সো আপনি যদি আপনার ওয়ার্ক এনভায়রনমেন্ট বা টাইমলাইনকে ওইভাবে সাজায় না নেন, আপনি 4090, 5090, আপনার যদি GB 200 দিয়ে দেওয়া হয় তারপর আপনি প্যারা খাবেন, কারণ editing is pain bro. Anyway, এরপরে অ্যাডোবি মিডিয়া এনকোডারে আমরা এই সেম ফুটেজটা এক্সপোর্ট করি, টাইম লাগে 6 মিনিট। এইটা দিয়ে আসলে খুব ক্লিয়ার একটা পিকচার পাওয়া যায় না, কারণ এক্সপোর্ট করার পার্টটা আসলে একটা হোল ভিডিও এডিটিং প্রসেসের খুব স্মল একটা পার্ট। দেখা যায় যে আমাদের স্টুডিওতে একটা ভিডিও প্রজেক্ট অনেক সময় 16 ঘন্টা, 24 ঘন্টা, 32 ঘন্টা ধরে এডিট করা হয়, বাট এক্সপোর্ট দিতে গিয়ে 30 মিনিটের আশেপাশেই সময় লাগে। টাইমলাইন পারফরমেন্সটা এখানে মুখ্য। টাইমলাইন পারফরমেন্সে আমরা মোস্ট অফ the কেসে দেখি অ্যাপেল বস, M4 mini জোস ফাটায় ফেলে, বাট উইন্ডোজের মধ্যে this is pretty good, pretty nice বলতে হবে। বাট এই জন্য আপনাকে বেশ ভালো পরিমাণে টাকা পয়সা খরচ করতে হবে। অবশ্য আমাদের কাছে একটা M4 Pro থাকলে পরে হেড টু হেড টেস্টটা করা যেত, ওইটা আরো অনেক বেটার একটা কন্টেন্ট হইতে পারতো। যদিও একটা প্রোডাক্টিভিটি বেসড ল্যাপটপ, তারপরেও যেহেতু জিপিইউ আছে, চলেন কিছু গেম খেলে ফেলা যাক, দেখা যাক কি স্কোর পাওয়া যায়। ভ্যালোরেন্ট দিয়ে শুরু করা যাক। রেজাল্টস অ্যাভারেজ 168, 1% লো হচ্ছে 111। এরপরে সাইবার পাঙ্কে আমরা অ্যাভারেজ পেয়েছি 33, 1% লো 0.4। ফোরজা হরাইজন 5-এ অ্যাভারেজ 45, 1% লো হচ্ছে 38.3। অ্যাসাসিন ক্রিড মিরাজ, এটা বেশ একটা সহজ গেম হওয়ার কথা, বাট এটার মধ্যেও আপনার average 44.9, 1% low 31.9%। Indiana Jones Great Circle, যেটার কথা বলতে চাচ্ছিলাম, এই গেম টেস্ট করতে গিয়ে ল্যাপটপের হাঁটু মাটিতে না ঠেকে ডিরেক্ট শুয়ে পড়ে, কারণ 4K high সেটিংসে 5-10 FPS এর মতো দেখতে পাচ্ছিলাম। লো সেটিংসে ভেজিটেশন টোটালি অফ করে সামহাউ প্লেয়েবল করে 40 FPS বের করা গেছে, 1% লো ছিল 22। অর্থাৎ গেমিং এর কথা যদি আপনি বলেন, 3,18,000 টাকায় এই ল্যাপটপটা নেয়ার খুব বেশি পয়েন্ট নাই। 4060 এবং এরকম কার্টেল ওয়াটেজে আপনি খুব বেশি পারফরমেন্স আউটপুট পাবেন না। বাট যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এনভেঙ্ক এনকোডার, এনভিডেক এইসব দিকে আপনি যে বেনিফিটস পাওয়ার কথা ওইগুলো পাবেন। This is not a gaming laptop, এর থেকে কম প্রাইসে আপনি বেটার গেমিং ল্যাপটপ পাবেন। এর বাইরে কিছু এক্সট্রা ফিচার এই ল্যাপটপটার মধ্যে দেওয়া আছে, যেমন আপনি যদি কোনো কারণে ল্যাপটপটা সামনে থেকে উঠে চলে যান তাহলে এটা ডিসপ্লে অটোমেটিক শাটডাউন হয়ে যায়, শাটডাউন হয় না মানে স্লিপ মোডে চলে যায়, যাতে আপনার ব্যাটারিটা একটু সেভ হয়। ট্র্যাকপ্যাডের টপ লেফটের যে ডায়ালটা আছে এটা নিয়ে একটু আলাদাভাবে কথা বলতে হবে, কারণ ট্র্যাকপ্যাডের উপরে যে পলিটা দেওয়া আছে এখানে লেখাই থাকে create intuitive with Asus dial pad, mark smooth and precise adjustment to Story Cube, Muse Tree, CapCut, Adobe Premiere Pro, Adobe Photoshop and more. Reduce the need for cursor movement, define customized functions for your creative apps. আপনি যদি পেন ট্যাবলেট দেখে থাকেন, যারা আর্ট করে ডিজিটাল মিডিয়ামে, তারা পেন ট্যাবলেটের মধ্যে এই ধরনের ডিসপ্লে ডায়াল থাকলে পরে খুব খুশি হয়। কালার গ্রেডারদের জন্য এই ডায়ালের অনেক ভূমিকা আছে। সো এইটার বেস্ট ইউজ কেস অনেক হইতে পারে, এর পসিবিলিটিস এন্ডলেস। এবং যতই দিন যাচ্ছে অ্যাসুস তাদের এই ডায়ালটা অন্যান্য অ্যাপগুলোর সাথে আরো অনেক বেশি কোলাবোরেট করে করে আরো অপটিমাইজ করতেছে, আর অনেক বেশি ফিচার অ্যাক্সেস দেওয়ার জন্য। সো ইউজ করতে পারলে ভালো, না করতে পারলে কমপ্লেন করেন না। সাউন্ডের কথা বলছিলাম, ল্যাপটপটায় হারমান কার্ডনের টিউন করা 6টা স্পিকার আছে, যেগুলো মোটামুটি লাউড, ক্রিস্টাল ক্লিয়ার, ফুল সাউন্ডের ডিস্টরশনের দেখা একদমই মেলে নাই। অ্যাটমস সাপোর্ট ছিল বলছিলাম, 3টা মাইক্রোফোন আছে। প্রোজের দিক যদি বলেন, display, build quality, processor, speaker, battery. কনসের কথা যদি বলেন, আমাদের দেশে 4069-এ 4070 ভ্যারিয়েন্টটা যদি আরো 10,000 বা 20,000 টাকা বেশি প্রাইসিং করতো তাও আমি বলতাম ওকে। আর একটা কনস হচ্ছে লাউডনেস।
এটা হচ্ছে আপনার কুলিং লাউডনেস, ফ্যানগুলো খুব জোরে ঘোরে, কারণ থিন ফর্ম ফ্যাক্টরের মধ্যে এত কিছু দিতে গিয়ে এটাকে ঠান্ডা করতে গেলে প্রচুর পরিমাণে এয়ারফ্লো দরকার, যেই কারণে সাউন্ড অনেক বেশি আসে। যদিও এটার মধ্যে একটা 0 dB mode আছে, তাতে আপনি কোয়াইট মোড পাবেন, কিন্তু কোয়াইট মোডে গেলে পরে আপনার পারফরমেন্সও আবার ভালো পরিমাণ পেনাল্টি খেতে হয়। বাকি হচ্ছে প্রাইসিং, ইন্টারন্যাশনালি এটার দাম হচ্ছে $1900 কাছাকাছি। এটার এখন আপনি ডলারে কনভার্ট করেন, যদিও এক্সি রেট থেকে ব্যাংক রেট একটু বেশি থাকে, এবং এর সাথে বাংলাদেশের ল্যাপটপের ট্যাক্স 27% কাউন্ট করে দেখেন, তারপর বুঝতে পারবেন কি পরিমাণ মার্জিন তারা রাখতেছে। প্রাইস আরেকটু কম হইতে পারতো আমার মনে হয়, বাট ওই যে ইউনিক প্রোডাক্ট বিক্রি করলে যেটা হয়, আমার কাছেই আছে, নিলে নাও না নিলে নাই। এনিওয়ে, ক্রিয়েটরদের জন্য এই ল্যাপটপটা যাদের অ্যাফোর্ড করার এবিলিটি আছে প্রবাবলি তাদের জন্য one of the best device. যদি ম্যাক আপনার ওয়ান অ্যান্ড অনলি চয়েস না হয়ে থাকে, উইন্ডোজ আপনার প্রেফারেন্স হয়ে থাকে, আর কোনো ল্যাপটপ এইরকম ফিচার দিয়ে এখন পর্যন্ত কেউ তৈরি করতেছে না। সো that's that. এর ইউনিক সেলিং পয়েন্ট আছে, কিন্তু ইউনিক প্রাইস পয়েন্টে কে কে অ্যাফোর্ড করতে পারবেন I don't know. দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এবং অ্যাসুস বাংলাদেশ পারলে এটা আমার গিফট দিয়ে, I'll be happy.